আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, পরবর্তীতে অনার্স প্রথম বর্ষের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের যারা অনার্স প্রথম রিলিজ স্লিপের আবেদন করেছিলে এবং যারা প্রথম রিলিজ স্লিপে চান্স পাওনি, তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপ কখন দেওয়া হবে, অর্থাৎ আবেদন কার্যক্রম কখন শুরু হবে এবং সেকেন্ড রিলিজ স্লিপে কারা কারা আবেদন করতে পারবে, ঠিক আছে, এই দুইটা বিষয় নিয়ে ইন ডিটেলস আজকের ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতেই পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো প্রথমত শেয়ার করবো তোমাদের অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপে কারা কারা আবেদন করতে পারবে। তো এখানে তোমরা যারা মানে অনেকেই প্রশ্ন করেছো আর কি যে আমি প্রথম রিলিজ স্লিপে আবেদন করিনি, মানে করতে পারিনি আর কি, তো আমি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবো কিনা? হ্যাঁ, তুমি চাইলে প্রথম রিলিজ স্লিপের আবেদন না করলেও তুমি দ্বিতীয় রিলিজ স্লিপে অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ আবেদন করতে পারবে। ভিডিওর মাঝখানে আবারও বলবো, পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলো তৈরি করা আছে, সেগুলো ফ্রিতে পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। তারপরে তোমরা কারা আবেদন করতে পারবে না, তোমরা যারা প্রাথমিক আবেদন করনি তোমরা দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। অর্থাৎ অনার্সে যে প্রথমে যে আবেদনটি করতে হয়, আবেদন করার পরে টাকা পয়সা জমা দিতে হয়, অর্থাৎ প্রাথমিক আবেদন ফার্স্ট টাইম যেটাকে বলা হয়, ওইটা যারা করেনি তারা চাইলে কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে অংশগ্রহণ করতে পারবে না, ঠিক আছে। এবং এখানে যারা প্রাথমিক আবেদন করেছিলে কিন্তু যাদের তিনশো টাকা যে অনলাইনে জমা দিতে হয় কিংবা কলেজে জমা দিতে হয়, ওই টাকাটি রিসিভ করেনি অনলাইন থেকে, তারা এই দ্বিতীয় রিলিজ স্লিপে অংশগ্রহণ করতে পারবে না। আর তোমরা যারা প্রথম রিলিজ স্লিপে আবেদন করেনি তোমরা চাইলে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে, কোনো সমস্যা হবে না। প্রথম রিলিজ স্লিপে আবেদন না করলেও সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। আর এখানে আরেকটি প্রশ্ন, সেটা হলো তোমরা যারা প্রথম রিলিজ স্লিপে চান্স পেয়েছো, পাওয়ার পরে একটা কলেজ তো অবশ্যই এসেছে, একটা সাবজেক্টও এসেছে, তো তোমরা তাড়াহুড়ো করে অ্যাডমিশন ফর্মটা অর্থাৎ ভর্তির যে চূড়ান্ত ভর্তি ফর্ম ওইটা পূরণ করে ফেলেছো, করার পর তুমি রিয়েলাইজ করতে পারছো যে আমি ওই কলেজে পড়বো না বা ওই কলেজে পড়তে ইচ্ছুক না, সেক্ষেত্রে তুমি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে কিনা? হ্যাঁ, সেক্ষেত্রেও তুমি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে, কিন্তু প্রথম রিলিজ স্লিপে চান্স পাওয়ার পর অ্যাডমিশন ফর্ম ফিল আপ করার পর যদি তুমি কলেজে ভর্তি হও তাহলে ভর্তি থাকা অবস্থায় তুমি দ্বিতীয় রিলিজ স্লিপে অংশগ্রহণ করতে পারবে না। তোমাকে অবশ্যই প্রথম রিলিজ স্লিপে যে কলেজে ভর্তি হয়েছে ওই কলেজে ভর্তি কার্যক্রমটি মানে ভর্তিটি বাতিল করতে হবে, দেন তোমাকে দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনে অংশগ্রহণ করতে হবে। তাছাড়া তুমি আবেদন করার কোনো অপশনই পাবে না, ঠিক আছে।
তো এখন আরেকটি প্রশ্ন, সেটা হলো যে এই যে প্রথম রিলিজ স্লিপ, এই প্রথম রিলিজ স্লিপে চান্স পাওনি, এখন দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স পাওয়ার সম্ভাবনা কতটুকু? তোমাদের প্রথম রিলিজ স্লিপে যারা চান্স পাওনি, তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স পাওয়ার সম্ভাবনা একদমই কম। কারণ দ্বিতীয় রিলিজ স্লিপে গভট কলেজগুলোতে একদমই সিট থাকে না, প্লাস নন গভট কলেজগুলোতে দেখা যায় যে বিশটা তিরিশটা করে সিট থাকে, ঠিক আছে? সো দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হলে অবশ্যই জিপিএ ভালো লাগবে এবং দেখে শুনে ভেবেচিন্তে তারপরে আবেদন করতে হবে। তোমার জিপিএ কত আছে, এসএসসি এইচএসসির যে মার্কশিট সেখানে তোমার কোন সাবজেক্টে কোন গ্রেড আছে, এই বিষয়গুলো দেখে শুনে তারপর তোমাকে সাবজেক্ট এবং কলেজ চয়েস করতে হবে। তাহলে দেখা যাবে সেকেন্ড রিলিজ স্লিপে চান্স পাওয়ার একটা সম্ভাবনা থাকবে, ঠিক আছে? তো এখন শেয়ার করবো তোমাদের সাথে তোমাদের এই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন কার্যক্রমটি কখন শুরু হতে পারে। তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন কার্যক্রমটি কখন শুরু হবে এই বিষয়টি বুঝতে হলে অবশ্যই তোমাকে প্রথম রিলিজ স্লিপে ভর্তির যে টাইম লাইন, সময়সূচি, এইটা দেখতে হবে। এইখানে যারা প্রথম রিলিজ স্লিপে চান্স পেয়েছে তারা যদি ভর্তি হতে ইচ্ছুক হয় সেক্ষেত্রে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে আগামী সাতাশ তারিখের ভিতরে, অর্থাৎ জুন মাসের সাতাশ তারিখ, এবং কলেজে ভর্তি হতে হবে আগামী তিরিশ তারিখের ভিতরে, অর্থাৎ জুন মাসের তিরিশ তারিখের ভিতরে, ঠিক আছে? মানে যারা চান্স পেয়েছে দেন কলেজ থেকে তাদের ভর্তিটি নিশ্চয়ন করবে আগামী এক তারিখের ভিতরে, এবং টাকা পয়সার লেনদেন সকল কার্যক্রম অর্থাৎ প্রথম রিলিজ স্লিপের টাইম লাইনের সকল কার্যক্রম চলবে আগামী আট তারিখ পর্যন্ত, অর্থাৎ জুলাই মাসের আট তারিখ পর্যন্ত। সো আট তারিখের আগে তোমাদের কখনোই দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদন কার্যক্রম শুরু করবে না, শুরু করলে আট তারিখের পরে গিয়ে শুরু করবে। দেখা যাবে যে আট তারিখের পরে গিয়ে হয়তো চার পাঁচ দিন টাইম নিবে, অর্থাৎ দ্বিতীয় রিলিজ স্লিপ একটু লেট করে শুরু হবে। এটা তোমাদের অনার্স ভর্তির সর্বশেষ রিলিজ স্লিপ, অর্থাৎ তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের সর্বশেষ ভর্তি কার্যক্রম অনার্সের। সো এটা একটু লেট করে শুরু করবে, কারণ তোমাদের দেখবে কোন কলেজে কতগুলি সিট আছে, এই বিষয়গুলো দেখে শুনে তারপরে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদন কার্যক্রম শুরু করার একটা নোটিশ প্রকাশ করবে। দেন তোমাদের পরের দিন কিংবা দুদিন পরে তোমাদের দেখা যাবে যে প্রথম সরি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন কার্যক্রম শুরু হয়ে যাবে। আর দ্বিতীয় রিলিজ স্লিপে তুমি কিন্তু আবেদন করতে পারবে মোট পাঁচটি কলেজ, একটা কলেজ না, ঠিক আছে? অনেকেই প্রশ্ন করেছে যে দ্বিতীয় রিলিজ স্লিপে কয়টি কলেজে আবেদন করা যাবে। তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপে মোট পাঁচটি কলেজে আবেদন করতে হবে। প্রথম রিলিজ স্লিপের মধ্যে তোমাকে মোট পাঁচটি কলেজে আবেদন করতে হবে। পাঁচটি কলেজ তুমি চাইলে বিভিন্ন জেলায় জেলায় দিতে পারবে, সমস্যা নাই, যেখানে খুশি সেখানে তুমি আবেদন করতে পারবে। কিন্তু আবেদন করার সময় তোমাকে একটু ভেবেচিন্তে আবেদন করতে হবে। তোমার জিপিএ কত আছে, তোমার মার্কশিটে কোন সাবজেক্টে কোন গ্রেড আছে, কোন সাবজেক্টে কতগুলো সিট আছে, কোন কলেজে আবেদন করতেছো, তোমার টোটাল পয়েন্ট কত আছে, এই বিষয়গুলো দেখে শুনে তারপরে আবেদন করতে হবে। তাহলে দেখা যাবে যে দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স পাওয়ার একটা সম্ভাবনা থাকবে, ঠিক আছে?
তো তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ আগামী আট তারিখে পরে গিয়ে প্রকাশ হবে এবং যারা প্রথম রিলিজ স্লিপে আবেদন করেনি তোমরা চাইলে দ্বিতীয় রিলিজ স্লিপে অংশগ্রহণ করতে পারবে, সমস্যা নাই। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার যে সাজেশনগুলো তৈরি করা আছে সেগুলো ফ্রিতে পাওয়ার জন্য। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের এই ভিডিওর কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।